ক্ষুদ্র ও উগ্র গোষ্ঠীর কাছে জিম্মি অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ করে নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, নয়া বন্দোবস্তের কথা বলে পুরনোটাই ফিরিয়ে আনা হয়েছে। তাতে অন্তর্বর্তী সরকার ঠিকভাবে নির্বাচন করতে পারবে কিনা প্রশ্ন রাখেন তিনি।
এবং অগ্রাধিকার ভিত্তিক,
সংসদ নির্বাচন সামনে রেখে রাজধানীর একটি হোটেলে আগামী সরকারের জন্য নীতি সুপারিশ ও প্রস্তাবনা তুলে ধরে নাগরিক সংগঠন নাগরিক প্ল্যাটফর্ম।
যেটা নাকি তখনকার চলমান যে
সংগঠনটি দরিদ্র পরিবারকে মাসে চার হাজার পাঁচশো চল্লিশ টাকা নগদ সহায়তা, চিকিৎসার জন্য পরিবার প্রতি বছরে এক লাখ টাকা মূল্যমানের স্বাস্থ্য কার্ড ও কৃষক কার্ডের মতো দশটি প্রস্তাবনা তুলে ধরে।
বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যেন ন্যূনতম একটা জায়গায় থাকেন, তাদের একটা সাপোর্ট থাকেন, বিশেষ করে যারা নিম্ন আয়ের আছেন তাদেরকে এমনভাবে একটা আয় দেওয়া যায় কিনা যেন তারা একেবারে খারাপ পরিস্থিতিটার ভিতরে অতখানি না পড়েন। এবং আমরা বলছি যে পরিবার প্রতি মাসে চার হাজার পাঁচশো চল্লিশ টাকার মতো এটা আসতে পারে।
মিডিয়া ব্রিফিংয়ে বক্তারা বলেন, নির্বাচনের আগে কিংবা পরে সংখ্যালঘু জনগোষ্ঠী নিরাপদ নয়।
আমাদের সংখ্যালঘু জনগোষ্ঠীর উপরে নিপীড়ন, নির্যাতন, হত্যা, তাদের ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুর করা, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা, এগুলো হয়ে যাচ্ছে। কিন্তু আমরা খুবই দুঃখের বিষয় যে সরকারের কাছ থেকে তেমন কোনো আমরা বড় পদক্ষেপ এখনো দেখি না এটা থামানো।
আমরা কি মনে করি এটা আমাদের নিজেদের দেশ? কিংবা যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যান তারা কি মনে করেন যে এটা সাধারণ মানুষের দেশ, সব মানুষের দেশ? এবং সব মানুষের দেশ যদি তৈরি করতে হয়, আজকে প্রতিটি অবস্থানের মানুষের জন্য অধিকার নিশ্চিত করতে হবে।
আয়োজনে নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক বলেন, অন্তর্বর্তী সরকার ক্ষুদ্র ও উগ্র গোষ্ঠীর কাছে নতি স্বীকার করেছে।
সেটা হলো যে এই যে বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত তা ওনারা দেখাতে পারলেন না।
এছাড়া নির্বাচন সঠিকভাবে হবে কিনা তা নিয়েও সংশয় তার।
যেহেতু শেষ পর্যন্ত ওনারা নতুন শক্তির অংশ কথা বলে শেষ বিচারে যে একটি ক্ষুদ্র এবং উগ্র গোষ্ঠীর কাছে অনেক ক্ষেত্রে জিম্মি হয়ে গেলেন, সেই জন্য ওনারা আচরণও করতে পারলেন না, ওনারা নাগরিকদের সুরক্ষা দিতে পারলেন না। এখন প্রশ্ন হচ্ছে ওনারা কি নিরপেক্ষভাবে নির্বাচনটাও করতে পারবেন কিনা ঠিক মতো, সেই প্রশ্ন এসেছে।
বক্তাদের মতে, নতুন রাষ্ট্র ব্যবস্থার জন্য সবার মধ্যেই সংস্কার আনতে হবে।
কিন্তু চিন্তার বিষয় এই কারণে এইখানে।
Meher Moni, D B C news, Dhaka.